সেই কাঠ মৃত্যুতে দশ মিলিয়ন ডলারের মামলা ছোট্ট আদুরে কাঠ বিড়ালি পিনাট কখনো মালিকের কাঁধে দৌড় ঝাঁপে ব্যস্ত কখনো আবার হাতে ওয়াপেল নিয়ে মজা করে খেত সোশ্যাল মিডিয়ায় তার এমন দুষ্টুমি ভরা ভিডিওগুলো মুগ্ধ করেছিল লাখো মানুষকে তবে পিনাটের গল্প শুরু হয়েছিল সাত বছর আগে নিউ ইয়র্ক সিটির এক রাস্তায় গাড়ি চাপায় যখন মারা যায় এক মা কাঠ বিড়ালি তখন মাটিতে পড়েছিল তার অসহায় শাবকটি সেখান থেকেই ছোট্ট প্রাণীটিকে উদ্ধার করে ঘরে নিয়ে আসেন মার্ক লঙ্গ সেই মুহূর্ত থেকেই জন্ম নেয় এই অদ্ভুত সম্পর্কের যদিও মার পিনাটকে বারবার প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিয়ে আসত কিন্তু পিনাট বারবার ভালোবাসার টানে ঠুটে আসত কিন্তু এই প্রাণবন্ত কাঠ বিড়ালি একদিন হয়ে উঠল প্রশাসনের অভিযানের শিকার আর তার মৃত্যু বিশ্বজুড়ে তৈরি করলো বিতর্ক ক্ষোভ আর রাজনৈতিক তোলপাট এক বছর আগে নিউ ইয়র্কের দক্ষিণের এক ছোট্ট শহরে হাজির হয় প্রায় ১২ জন সরকারি কর্মী তাদের হাতে ছিল আদালতের সার্চ ওয়ারেন্ট অভিযোগ উঠেছিল পিনাট আর ফ্রেড নামের একটি র্যাকুনকে পোষা হচ্ছে অবৈধভাবে কিন্তু পিনাট আর ফ্রেডকে ধরার মুহূর্তে ঘটে সেই নির্মমতা পিনাট এক বন্য বিশেষজ্ঞকে কামড়ে দেয় আর নিয়ম অনুযায়ী কাঠবিড়ালি কামড়ালে র্যাবিস পরীক্ষা বাধ্যতামূলক আর সেই পরীক্ষা সম্ভব হয় কেবল তখনই যখন তখন প্রাণীটিকে মেরে ফেলা হয় পরে প্রশাসনের কর্মকর্তারা জানালেন র্যাভিসের আশঙ্কায় পিনাট এমনকি পেটকেও দেওয়া হয়েছে মৃত্যুদণ্ড কিন্তু পরীক্ষার ফলাফল যখন প্রকাশ পায় তখন দেখা গেল দুটি প্রাণী ছিল র্যাভিস মুক্ত শুধু তাই নয় র্যাভিস পরীক্ষার জন্য পিনাট আর পেটকে মেরে তাদের মাথা কেটে পরীক্ষাগারে পাঠানো হয় কিন্তু প্রাণীগুলোর দেহ মালিকদের কাছে ফেরত দেওয়া হয়নি এমনকি ক্ষমাও চাওয়া হয়নি এরপর যা হলো তা যেন আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো নেটিজেনরা খুবই ফেটে পড়ল এমন কি নিউ ইয়র্ক প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছিল মার্ক লঙ্গো ও তার স্ত্রী ড্যানিয়েলা বিচনার তাদের অভিযোগ কর্মকর্তাদের কারণে প্রিয় দুটি প্রাণের মৃত্যুতে তারা যতটা মানসিক আঘাত পেয়েছেন ততটাই আর্থিক ক্ষতির শিকার হয়েছেন এজন্যই তারা মামলায় দাবি করেছেন 10 মিলিয়ন ডলারের ক্ষতিপূরণ এত তীব্র সমালোচনার পর নিউ ইয়র্কের ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্টাল কনজারভেশন ডিইসি নিজেদের কাজের ধরন পরিবর্তনের ঘোষণা দেয় কিন্তু মনে প্রশ্নটা থেকেই যায় আনন্দ আর ভালোবাসার প্রতীক সে ছোট্ট ছিল নিয়ম মানতে গিয়ে কি প্রশাসন মানবিকতা ভুলে গিয়েছিল প্রতিবেদনটি দড়িতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে থেকে আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ